ওইদিকে আবার কে হাত দিচ্ছে সেদিকে ফলো আছে।
হুম।
আর বাবা কয়েকখান টান বসে নাকি।
আচ্ছা, এই রে, অনেকবার সর্দি দিল তো, অনেকবার হাঁচি দিয়ে দিল।
এ বাবা, একবারে পায়খানা করলে শিয়া থুয়া কাঁচার থেকে গুটু সব নিবা, কাঁচার দু থাকা কাটা গেছে।
কি হচ্ছে?
ভালো করে আবার হাত পা ধুয়ে আসি।
আমি চলে গেল এই ঘর থেকে, তুই আবার ভালো করে হাত না ধুয়ে ঢুকেছিস ওঠে।
না ধুইছি, আবার ধুই।
আমা আমা উল্টে উল্টে যাচ্ছে তো, আমা উল্টে উল্টে যাচ্ছে তো, সব মাথা থেকে
আমার মা তোমার ভেতরে সব হ্যাঁ
খেয়াল করো, খেয়াল করো, আমার পাটা ধুয়ে আসি, হাতটা ভালো করে হাতটা ধুই।
একটু ই করো।
সামান দেওয়া ধো
সাবান দিলাম তো, ভাত খাই দিছি, আইসে দিছি, আবার চা খাই এসে আবার ধুলাম, আবার ধুই।
বমি করলো,
তো আবার হাসি দিচ্ছে। আমি তো যাইনি ওর কাছে, ভাত দেওয়া গেল।
পেট ভরা আছে না, খেলতেছে
এখন আবার তুললে
শুধু খেলু খেলু। ঠাম্মা কি বলে? ঠাকুমা ঠান্ডা লেগে গেছে।
একেবারে নাক মুখ বন্ধ হয়ে গেছিল আমার।
ঠাক এই মা,
ওটি যায় ওই কুমলোর মধ্যে ঢুকা থাকে না কুমলো।
ঠাকুমা ঠান্ডা লেগে গেছে,
কই ছোনা কই রে, কই রে,
খালি মুখে আওয়াজ করবে।
আর মাও কয়েকদিন করলাম, না না ওরকম করা হবে না, তুমিও করবে। যেটা করবি এখন ওই সব শিক্ষা হবে। তুই যেটা যেটা করবি না
সব ইউটিউবে ছাড়িয়ে দেবো, বড় হলে দেখাবো এ কীরকম করতো।
এমনি ছাড়িস নি, কারো মোবাইলত যায়নি ছাড়তে,
না
কই রে, আমার সোনাটা কই রে, কই রে?
সবাই তো ছাড়ে।
হ্যাঁ।
কই তৃষা কই?
কি ওটা তিশা না ডলি, এটা তো হচ্ছে তিশা।
হুম,
আর ওই ডাক্তারের কাছে, ডাক্তার ভাবছে কি দিশা,
আর হাঁচি দিল,
না দিশা
মানে হ্যাঁ, তো এই রিপোর্টে আবার দিশা লিখে দিছে।
জামাটাও পাল্টাই, জামাটা
খাবে খাবে তো
কোন রিপোর্ট?
ওই রে আমি ডাক্তার কাছে গেলাম না।
এমনি ওর মায়ের কোলে থাকতো, হাঁচি দিচ্ছিল।
হেসকে উঠছে আমার, হেসকে উঠছে।
স্নান হয়, ওটা পেট বড় হচ্ছে, এমনি দুধের চাষ হচ্ছে না, আরো ভরা থাকবে, করবেই না দুধ।
এই ভয় পাই যাবে
তাড়াতাড়ি খাওয়া নে।
আমার। হেসকে দুধ খাওয়া দেখ,
না না স্কুলে দুধ খাবে না ভয়ে
কী করে ঠিক হবে কী করে?
টাকায় ঠিক হবে।
ডাক্তারের কাছে যাইতে লাগে তো হিচকুটে প্রথমে লাগে না, অনেকক্ষণ হইলো।
কালকে ছেলেরা আসবে, এরা খুলে আসবে,
কান্দে যাবে একটু পর,
আলাদা থাকবে।
রাস্তা খোলা বলে ঠোলা বলে।
ভয়ে কান্দে দিবে একটু পর।
কালকে তুই বাইরে যাবি?
না
কালকে বেটা এটা নিবো।
বেটা নেবে আর জন্ম সময় হয়নি।
বারো দিন পরে গেছিলাম না, ওর বয়স যেদিন চব্বিশ দিন হবে না, বাইশ তেইশ দিন, মানে আরো চার পাঁচ দিন পর যাব।
এখন আর বয়স কত?
কি হয়েছে?
আঠারো দিন,
হেঁচকি হয়ে যাচ্ছে।
আঠারো দিন।
আঠারো দিন হচ্ছে।
চোখের থেকে সরাও, ওটা চোখ থেকে সরাও, চোখে এটা বিরক্ত লাগতেছে মনে হচ্ছে।
কালকা তুই বাবা, কালকা স্কুল ছুটি, মশারিটা বিছানা চাদরটা
কি কালো মনে হচ্ছে, ওর জুম ইয়ে লাইয়ে হো।
হুম,
এলা এলা ধুয়া দিস আমাকে।
তো এগারো এগারোটা অব্দি।